এটা একটা ডিজাইন,
এটা বড় একটা গোলাপ হবে,
এটা বড় একটা গোলাপ হচ্ছে দেখেন, এবং ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্স। এটা সুন্দর একটা কালার একদম ডিপের মধ্যে, 1 থেকে 7 বছরের বাচ্চাদের এগুলো, ঠিক আছে।
এটা চকলেট কালারও বলা হয়, পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই মিষ্টি কালারটা অনেক ভালো লাগবে।
এটা একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কালারগুলো জি
আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু অনেক দিন পরে, প্রায় বছর খানেক পরে হ্যালো পাপাতে চলে এসেছি। ওনাদের নতুন নতুন কালেকশন চলে এসেছে হ্যালো পাপাতে। তো ঈদের যে কালেকশনগুলো আছে সেগুলোই কিন্তু আজকে দেখাবো, মূলত ঈদে যেগুলো এসছে, তাই না ভাইয়া?
জি জি জি, একদমই আপনি ঈদ কালেকশন, একদম আপডেট কালেকশন আমাদের।
কত থেকে কত বছরের বাচ্চাদের কালেকশন আছে?
আমাদের এটা 1 বছর থেকে 7 বছর পর্যন্ত সাইজ হবে। কিছু ইউনিক টাইপের ফ্রক পেয়ে গিয়ে আপনি, এটা অনেক চমৎকার একটা রেড কালারের ভিতরে আমাদের এই যে, হ্যাঁ পুরাটাই রোজ, মানে গোলাপের রাজ্যের ভিতরে পড়ে যাবে বেবিরা।
রোজ না? এই যে দেখেন একদম গোলাপ, সামনে গোলাপ, পিছনে গোলাপ, হ্যাঁ আবার এখানে আবার ফুলা ফুলা এরকম কুচি কুচি করা আছে।
হ্যাঁ দেখেন পিছনে গোলাপ, হ্যাঁ কুচি কুচি করা আছে। আমি ফেব্রিক্সটা আপনাকে বলে দেই একটা, আমাদের প্রতিটা ফেব্রিক্সটা আপনি ভিতরে আপনার 100% সুতি থাকবে, যেটা স্কিনটা আপনার অনেক সফট থাকবে।
হ্যাঁ
আর এটা সফট ক্যানটা, আর আপনার চায়না শার্টিং।
দুই লেয়ারে can can আছে। হ্যাঁ আচ্ছা
দেখেন এটা ফেব্রিক্সটা আমি বলে দিলাম, এখন আমি আপনাদেরকে কালারটা দেখাচ্ছি। এটা যেমন আপনার হোয়াইট কালারের ভিতরে, এটা হোয়াইট কালারের ভিতরে হবে, sky colour ভিতরে।
আচ্ছা, কালার দেখিয়ে দে। এটা হোয়াইট কালার, ঠিক আছে, ওকে। রেড কালার, sky colour, sky colour.
এটি আপনার প্রতিটাই আমাদের সাইজ হবে 1 থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে,
1 থেকে 7 বছরের বাচ্চাদের এগুলো সাইজ হয়ে যাবে, ঠিক আছে, অ্যাভেলেবেল সাইজ হয়ে যাবে।
অ্যাভেলেবেল সাইজ হবে। এই একটা কালার,
প্রাইস কেমন থাকবে?
এটি রেঞ্জ পড়বে আপনার 1800 এবং বড় সাইজটার দাম পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা, কত থেকে কত? 1800। আর কত থেকে কত?
1 থেকে 5 বছর পর্যন্ত পড়বে আপনার 1800 টাকা।
2000।
আর যেটা আপনার
আচ্ছা, 1 থেকে 5 বছর 1800, আর হচ্ছে 6 থেকে 7 2000 টাকা, ঠিক আছে।
6 বছর থেকে 7 বছর পড়বে এটা 2000 টাকা পড়বে। অনেক কালো,
এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা কালার একদম ডিপের মধ্যে।
অনেক সুন্দর। এটা চকলেট কালারও বলা হয়, আবার মেরুনও বলা হয়, পার্পেল।
এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ল্যাভেন্ডার কালার।
আর এটি কিন্তু প্রতিটা একটা পার্ট কিন্তু আপনার লক করে, এটা কিন্তু আপনার খুলবে না।
আচ্ছা আচ্ছা,
এটা প্রতিটা। আর এই আপনার ফুলটি যেটি আছে এটা আপনার, এটা পুরোটা আপনার সেলাই করা, এটা খুলবে না।
ঠিক আছে, ওকে। এই দেখেন এটা একটা কালার, ঠিক আছে। প্রাইস থাকবে 1800 এবং 2000, 6 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য।
1800 টাকা এবং আপনার 2000 টাকা পর্যন্ত, 2000 টাকা পড়বে।
এটা একটা কালার, ঠিক আছে।
এই একটা কালার আছে
এটা একটা কালার, ব্লু কালার।
ব্লু কালারের ভিতরে।
দেরি করবেন না ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ এটা কিন্তু একদম দেখতে পারবেন।
একদম আপডেট কালেকশন, ঠিক আছে।
দেখেন কিন্তু আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি, যারা যারা হোলসেল নেবেন।
হোলসেল, আচ্ছা হোলসেল এবং রিটেল, যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন, প্রাইস আলাদা থাকবে।
হ্যাঁ যেমন এই একটা, এটা কিন্তু পুরোটা আপনার গর্জিয়াস হবে,
গর্জিয়াসের মধ্যে ফ্যাব্রিক্সটা দেখেন, আচ্ছা ঠিক আছে।
পিছনে একটা বউ হবে।
আচ্ছা পিছনে বো দেয়া আছে,
হ্যাঁ আর এটাতে কালার হবে পাঁচটা। এই একটা কালার হবে, এই মিষ্টি কালারটা অনেক ভালো লাগবে।
5টা কালার হবে, ঠিক আছে। এটা একটা কালার, ঠিক আছে। এটা একটা কালার হবে মেরুন কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কালারটা,
এটার দামটা পড়বে আপনার 1600 টাকা। এটা আপনার 1 থেকে 5 বছর পর্যন্ত 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, 1 থেকে 5 বছর 1600 টাকা।
আর এটা 10 বছর পর্যন্ত সাইজ হবে, বড় সাইজটা আপনার দাম আলাদা হবে।
ওকে, এটা আরেকটা নতুন ডিজাইন জিমিচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার আলাদা একটা পার্ট, কিন্তু অফ শোল্ডার।
আচ্ছা, এটা শোল্ডার আপনার হচ্ছে শোল্ডার এভাবে থাকবে এই ডিজাইনটা, ঠিক আছে। এখানে কাটচুপি কাজ করা আছে, সাইডে একটা বো আছে। ব্যাক সাইডটা দেখি, এটা হবে ব্যাক সাইডটা, ঠিক। এটার অনেকগুলো কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি,
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, ঠিক আছে। প্রাইস ছিল এটার
এটা পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা,
আর বড় সাইজটার দাম পড়বে আপনার 1900 টাকা।
1900 টাকা। 1600 আর 1900, 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য, তাই না?
হ্যাঁ, 1 থেকে পড়বে 1600 টাকা।
1 থেকে 5,
আর যেটা বড় সাইজটা পড়বে সেটা পড়বে আপনার 1900 টাকা।
ঠিক আছে। 6 7, তাই না?
আর এটা হ্যাঁ, এটা হচ্ছে সেম আপনার 1600 এবং 1900।
এটাও সেম, ঠিক আছে। এটা দেখেন,
এই একটা ডিজাইন আছে, এটা বড় একটা গোলাপ হবে,
এটা একটা ডিজাইন, এটা বড় একটা গোলাপ হচ্ছে দেখেন, এবং ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্স। এটার ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে, ডলার পাতি করা আছে।
পড়বে 1900 টাকা।
1 থেকে 5 বছরের এটার প্রাইস পড়বে 1600 টাকা, ঠিক আছে। আর যারা হচ্ছে আরেকটু বড় নিতে চান তাদের জন্য 1900 টাকা।
1900 টাকা
আচ্ছা, বড় নিতে চাইলে 1900 টাকা। কালারগুলো দেখিয়ে দিই, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই একটা কালার হবে আমাদের,
এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
সুন্দর লাগে বেবি পিঙ্ক।
ওকে, এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর ফ্লাফি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আবারও সাইজটা এবং প্রাইসটা বলে দিই ভাইয়া।
এটা 1 থেকে 5 বছর পর্যন্ত পড়বে আপনার 1600 টাকা।
1 থেকে 5 1600 টাকা,
আর যেটা আপনার 6 থেকে 10 বছর পর্যন্ত দাম পড়বে আপনার 1900 টাকা।
1900 টাকা, 6 থেকে 10।
আমরা কিন্তু
আচ্ছা, এটা আবার 10 বছর দিচ্ছেন না?
হ্যাঁ 10 বছর পর্যন্ত এটা দিচ্ছি।
আচ্ছা, এটা আবার এই সাইজটা আবার 10 বছরের বাচ্চাদেরকে দিচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, ঠিক আছে।
অনেক সুন্দর একটা কালার। আর আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, যারা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কোম্পানি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, আচ্ছা, ওনাদের কোম্পানির কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ।
এই যে এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে ওনাদের, ঠিক আছে। অনেক নেক্সট ভিডিওতে আরো কালেকশনগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। হ্যালো পাপা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন শপ নং 43, 44, লেভেল 3, ঠিক আছে, 3 লেভেল 3, ঠিক আছে, লিফটের 3-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।